সুন্দরবনের দ্বিতীয় দিনের খাওয়া দাওয়া চলো তোমাদের সাথে শেয়ার করি। একদম দিয়ে দিয়েছে গরম গরম ভাত, লেবু আর আছে আলু ভাজা। আমাদের প্রতিটি বাঙালির কাছে খুব প্রিয় একটি খাবার কিন্তু হচ্ছে মুড়িঘণ্টটা। দিয়ে দিয়েছে লাউয়ের সাথে আলু দিয়ে বড়ির একটা তরকারি।
মানে শিকার কোনো লাউ খেতে ভীষণ ভালো লাগে। তুই লাউ ভালোবাস না? তাই গো, লাউ ভালো খাও? আমার তো লাউ ভালো লাগে না। আরে লাউটা কেমন কেমন লাগে বলো?
হ্যাঁ ঠিক আছে, আলু আলুর বিকল্প বেছে নেওয়া যায়।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, এখন ঘুরতে এসে সবকিছু খেতে হবে। অনেকক্ষণ ধরে মিস মিস করে হাসতে যাক, বুঝলাম না কেন হাসলো। ওদের কি মাছ আছে দাদা? পাবদা মাছ।
হুম,
বাহ, তো দ্বিতীয় দিনে দুপুরবেলা দেখো পাবদা মাছ দিয়ে দিল, দারুণ কিন্তু, দারুণ।
মাছটা শুধু দেখ,
আমাকেও দিয়ে যাও, দিয়ে যাও, দিয়ে যাও। রুবেলের তো লোভ লাগে গেছে।
পাবদা মাছের সাইজ গুলো দেখো, ওয়াও। প্রতিদিন দুটো করে মাছ থাকছে নাকি?
আজকে রুই মাছ দাও না?
আজকে ভেটকি পাতুরি আছে।
ও ভেটকি পাতুরি, মানে পাবদার পরে ভেটকি পাতুরি আছে।
আচ্ছা
আচ্ছা, আর দুপুরবেলা কিন্তু সবাই খাওয়া দাওয়া করতে ব্যস্ত, আর এদিকে দেখা গেল কুমির। তো কুমির আর দেখবো না, কারণ এখন আমরা সবাই খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করি পরে দেখবো।
আমি তো দেখবোই।
তুই যা, তুই যা দেখ। এখন খাওয়া দাওয়া বাদ দিয়ে দেখো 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 কই কই কি অবস্থা।
ওই তো ওই তো ওই তো কাছে নাও।
এই দুপুরবেলা খাওয়া দাওয়া করতে বসে দেখো কুমির দেখা যাচ্ছে। সবাই দেখো কুমির, ওই যে কুমির, ওই যে দেখো কি অবস্থা। তোরা কুমির দেখ ভাই, আমি পাবদা মাছের শিগগিরই খেয়ে নি, তোরা দেখ। তাহলে কি কি খাওয়া দাওয়া করলি? প্রথম তো শুরু কর।
লেবু, ভাত, ডাল, লাউ তরকারি, পাবদা মাছ, আরো সাথে আছে ভেটকি পাতুরি, চাটনি, পাঁপড়।
লেবু, ভাত, চাটনি পাঁপড়, আর কিছু যাবে না?
না, হুম
এরকম খাওয়া দাওয়া হয়ে গেল। পেট ভরে গেছে তোর? ওরে, আমি বাড়িতে খাই হয় মাছ ভাত না মাংস ভাত।
হুম
আমার বাড়িতে একটা মানে এক পদের খাবার হলে হয়ে যায়।
আমারও এক পদের যে কোনো একটা খাবার হলে হয়ে যায়।
এখানে দশ পদ মাছ, মাংস, ডিম সব।
তাই বলি যে রুবেল এরকম স্বাস্থ্যবান কি করে হচ্ছে?
হুম
একটা দাদা আমাকে কমেন্ট করেছিল যে কেউ যদি মাছ না খায় তার পরিবর্তে কি মাংস দেওয়া হবে? রুবেল দা, তার পরিবর্তে কি মাংস দেওয়া হবে?
মানে অনেকে তো হয় না যে মাছ খায় না।
মাছ খাই।
না এবার এক যদি যদি ছয় সাতজন না খায় তাহলে তার জন্য করবে। এবার একজনের জন্য তো ওটা ইয়ে হয়ে যাচ্ছে, কিন্তু তার জায়গায় ডিম আছে, পনির আছে।
চলো দাদাকে তাহলে ডাক দিয়ে জিজ্ঞেস করি কি ব্যাপার কলায় পাতা করে আবার কি আনলে দাদা?
ভেটকি পাতুরি।
ভেটকি পাতুরি। চলো দিয়ে দাও। দেখো কলায় পাতায় করে কত সুন্দরভাবে সাজিয়ে নিয়ে এসছে ভেটকি পাতুরি। ভিতরে দাদা আবার ফক্কাবে না তো?
না না দাদা, একদম বড় সাইজ।
আচ্ছা চলো। এ রুবেল, তোমার মাছের পিসটা বড়। ছোটবেলার অবস্থা কেমন গেল না, ঠিক আছে, ভালো হয়ে যায়।
ভালো
আচ্ছা বলছি, কেউ যদি মাছ না খায় তার জন্য কি আছে?
মানে কি বলতো, কয়েকজন জিজ্ঞেস করছে তোমাদের ভিডিও দেখে যে তাদের ফ্যামিলিতে কয়েকজন আছে মাছ খায় না তারা, তো সেই মাছের পরিবর্তে কি অন্য খাবার দেওয়া সম্ভব? সেটা ডিম হোক বা অন্য কিছু, এটা কি আগে থেকে জানিয়ে রাখতে হবে নাকি?
হ্যাঁ, ডিম আছে, পনির আছে। আগে থেকে তো জানি না, আমরা জিজ্ঞেস করে নিই।
আচ্ছা আচ্ছা বেশ, ঠিক আছে দাদা। শিকার জামাইবাবু দুজনে খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট সবকিছু, আর আমি এখনো ভেটকি মাছটা খুলতে পারলাম না।
হ্যাঁ ভালো হয়েছে।
চলো দেখা যাক ভেতরটা কি বেরোয়। কিন্তু এই বোর্ডের মধ্যে কলা পাতা কোথায় পেলো শিখা?
যখন ওরা ভোরে ওঠে সবকিছু নিয়ে তখন ওরা কথা
এ আমারটা বেশি বড় হয়ে গেছে।
হ্যাঁ, তোমার থেকে আমার বেশটা বড়। তো ভেটকি মাছ কিন্তু আমার সব থেকে ফেভারিট খাবার। আর ভেটকি মাছের মধ্যে দেখো কোনো কাটাই নেই, পুরো সলিড পিস। চলো রানিং খাওয়া দাওয়া করে নি।
এরকম ভাবে দিয়ে
মানে আমার ভাবতে অবাক লাগে, শিকার খাওয়া হয়ে গেলো, জামাইবাবুর প্লেট পুরো পরিষ্কার। মানে কি বলবো আর।
আমি ওর কাছে শিখছি তাড়াতাড়ি খাওয়া।
তাড়াতাড়ি খাওয়া শিখছিস?
হ্যাঁ, আমি টিপে টিপে খাই, তাই কাকে ভাত নিয়ে কি সারাদিন বসে থাকবে নাকি? ওই জন্য ওর সাথে খাইতে বসে তাড়াতাড়ি খাই।
চলো চাটনিও চলে আসলো, দেখো কত সুন্দর। আচ্ছা চাটনিটা আমাকে একটু পরে দাও, ঠিক আছে? দুপুরে খাবারটা কিন্তু জাস্ট অসাধারণ ছিল। জানি না ঠিক রাতের খাবারটা কেমন হবে।
সত্যিই তাই, রাতের খাবারটা ভালোই হবে,
তো এমন একটা পরিবেশে জাস্ট দেখো আউটসাইডটা, নদীর উপর ভাসমান বোটের উপর এই খাওয়া দাওয়া। শুধুমাত্র পশ্চিমবঙ্গের মধ্যে কিন্তু সুন্দরবনে এটা সম্ভব, জানি না আদার স্টেটে হয় নাকি।
এটাই সম্ভব।
তো জানাবু অন্য অন্য স্টেটে কি এটা সম্ভব?
আমি তো সব জায়গায় ঘোরার টাইমও পাই না, তার জন্য আমি সঠিক বলতেও পারছি না।
একদম। তা আমার মনে হয় পশ্চিমবঙ্গে শুধুমাত্র সুন্দরবনটা সম্ভব। সবাই একটা প্রশ্ন করছে, সেটা হচ্ছে সুন্দরবনে খাবার দাবার নাকি ভালো হয় না, বাঙালিয়ানা হয় না। আর যারা ভিডিও করতে আসে তারা শুধু বলে যে সত্যি খাবারটা বাঙালিয়ানা। তো দুপুরবেলা আপনি এখন খাবারটা খেয়েছেন সহ পরিবারে, আপনার ঠিক কেমন লাগলো?
আমার তো খুবই ভালো লেগেছে এই ট্রাভেল ডেস্টিনেশনের সঙ্গে এসে। সবচেয়ে ভালো লেগেছে আন্তরিকতাটা, যেভাবে প্রত্যেকে আন্তরিকতার সঙ্গে ব্যবহার করেছে।
একদম। আর খাওয়া দাওয়া কিন্তু এখানে শেষ নয়, এরপরে আছে আবার ফল, বিকেলে স্ন্যাক্স, চা, রাতে নাকি আবার ফ্রাইড রাইস, চিলি চিকেনও আছে।
রাতে আবার ফ্রাইড রাইস চিকেন
আমি মনে করি তোমরা যারা বাড়িতে বসে ভাবছো সুন্দরবনে যাবো কি যাবো না, তারা অবশ্যই ট্রাভেল ডেস্টিনেশনের সাথে আসতে পারো।
রুবেল কি করে ওখানে আবার?
খাওয়া দাওয়া শেষ করে বসলাম, আর একটি কথা আমার খুব মনে পড়ছে, মানে আমার মায়ের কথা আমার খুব মনে পড়ছে। মায়ের সাথে দুবার এসেছি এখানে, এবার তো বরের সাথে এসেছি। তো মা কোনো কাজের কারণে একটু আসতে পারেনি, তো মাকে বলেছি সামনের মাসে আবার নিয়ে আসবো। কিন্তু মা হচ্ছে, আমার মা এখানে সুন্দরবন আসতে খুব ভালোবাসে, মানে তার একটাই কারণ এখানকার খাওয়া দাওয়া পরিবেশ আমার মায়ের খুব পছন্দ। আমার মাকে আমি বড্ড মিস করছি।
তো সন্ধ্যাবেলায় শিকার আবার কিছু না খেলে ওর মন ভরে না, ওর পেটও ভরে না। তার জন্য কিন্তু অলরেডি মানে শুধু শিখার জন্য না, সবার জন্য ব্যবস্থা করা হয়েছে চাউমিন, কফি আর চা।
সবার জন্য আছে চাউমিন, কফি,
আর অন্য কিছু খাওয়াবো।
তুমি আবার কি খাওয়াবা?
হাঁস একজন বলে গেছে খাওয়াবে, শিখাদির ফ্যান।
তাই এই শিখাদির ফ্যান বলে গেছে, হাঁসের মাংস খাওয়াবে।
মানে এখানেও
দারুন। যাই হোক, তোমার ফ্যান আছে নাকি?
আমি তো অত পপুলার হতে চাই না।
আমি আমি পপুলার নই, আমাকে মানুষ ভালোবাসে।
এ বাবা।